করতেছে রে গাড়িটারে, করতেছে নাকি
এ করে কি
ভালো গাড়িটারে।
ভালো গাড়িটা রে কোথায় ভাঙ্গা আছে। এ আস্তে আস্তে আস্তে, আস্তে আস্তে, এ ভাঙ্গে যাবো, ভাঙ্গে যাবো। কি রে
দেখ দেখ দেখ,
কোথায় ভালো গাড়িটা রে ভাঙ্গে
শেষ জীবন, শেষ গাড়িটার জীবন যা ছিল তা শেষ।
শেষ। ভালো গাড়িটা রে হুদাই ভেঙ্গা লাইলো,
জীবন না শেষ করে লাগছে।
হুদাই গাড়িটা রে ভেঙ্গা লাইলো। রে করছে কি?
এখন কি আর ভাঙবা
যা চল্লিশ হাজার টাকা দাম ছিল
না
রে
গাড়ির জীবন শেষ, আর মাইরো না শেষ, জীবন শেষ।
বুঝলাম না আজকে তো চেতাকে।
আয় হায়
আয় আয় লাড়ি ভেঙ্গে লাইছে, মানে কি শক্ত শক্ত, বাপ রে বাপ, লাড়ি ভেঙে গেছে। কামটা করলো কি? এ রে গাড়িটারে ভাঙ্গা এ পুরো ঘুরা ঘুরা বানা লাইছে। শেষ শেষ, গাড়িটা শেষ।
পাইছে ভাঙা
বুঝলাম না আজকে তো সেতাকে কাকু কি হয়েছে? মাথা মধ্যে কি গরম না নাকি? বুঝলাম না কাহিনী। গাড়ি টাড়ি ভেঙ্গা লাইতেছে। এদিকে আয় না আবার, এদিকে আইলে এদিকে আর চলবো না। গাড়ি একটা ভাঙছেন, ওরাই ভাঙে না, আমরা তো সুন্দর সুন্দর গাড়ির ভিতরে আবার হামলা করবেন। ইস ভালো গাড়িটা।
গাড়িটা আছে।
এ করে কি আবার করে কি? এ বুঝলাম না, এই আসতে, আরে ভেঙে যাবো তো।
আয় হায়
আরে করে নাকি দেখ, এত সুন্দর মার্কেটটা ছিল ভেঙে লাগছে।
শেষ
এরকম কথা। চল্লিশ হাজার টাকার গাড়ি শেষ, দুইটা গাড়ি শেষ।
ভাঙ্গা
চল্লিশ হাজার চল্লিশ হাজার আশি হাজার টাকা শেষ। এ আর ভাঙবেন কি? এটা আর ভাঙবো না, এ শক্ত আছে।
গাড়ি আবার মাথা হইতে পারে।
আপনি লাড়ি ভেঙে যাবে তাও এ ভাঙবো না। এ আস্তে আস্তে আস্তে, এ ভাঙলে কিন্তু পাওয়া যাবো না। এ এ আস্তে না, মুরব্বী পাগল হয়ে গেছে আজকে। এ আস্তে মুরব্বী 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 মুরব্বী, রাগ করো না, রাগ করো না মুরব্বী।
ভাঙ্গা করছে,
এ গ্লাস গ্লাস ভাঙ্গা অবস্থা করছে কি?
মাথা নষ্ট।
এ আর বাজারে রেখে কি করবেন? এ ভেঙ্গালাম এই যে এই যে এই যে এই যে কর দেখি। এ মুরব্বি মুরব্বি মুরব্বি, আস্তে আস্তে আস্তে, শেষ। এ অস্তিত্ব শেষ।
শেষ গাড়ি শেষ।
বুঝলাম না আজকে মুরব্বি দিছে এটা হইলোটা কি না। এ আস্তে আস্তে মুরব্বি, মুরব্বি সেটটা গেছে। এ মুরব্বি সামনে কয়ও না, আবার মাথা মতো ভাড়া লাগবো। না না না, এদিকে এদিকে হামলা করা যাবে না। মুরব্বি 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 গেছে। এত সুন্দর গাড়িটা হেডলাইটটা শেষ শেষ। এই যে যতভাঙ্গা বানা লাইছে, এ আর রাইখা কি হইব?
কে মাথা গেছে?
আজকে কি মাথা গেছে? মাথা মাথা ঠিক আছে
কি সমস্যা কি?
না? আপনার কি হয়েছে তো বুঝলাম না। মাথা মাথা কি গরম টরম হয়ে গেছে নি আবার? এ কেউ মাথায় একটু ঠান্ডা পানি ঢালো, ফ্রিজ কই? এ আস্তে আস্তে আস্তে, এ ভাঙে দেবো না, ভাঙে দেবো না মুরব্বি, আস্তে। নতুন নতুন গাড়িগুলো ভাঙ্গা কি করতেছে দেখছো?
হুম
এই যে হেডলাইটটা ভাঙ্গা লাগছে, এই যে হ্যাঁ এই যে ভাইজার ভাঙ্গা লাগছে পালসার। না ভাঙ্গা অবস্থা কি করছে, এই যে কাজ কুজ ভাঙ্গা অবস্থা কি করছে, এই যে দেখ লুকিং গ্লাস মা সব ভাঙ্গা লাগছে।
হুম কিসে
না এ দিয়া মুরব্বিরে দিয়া হইব না, মুরব্বিরে দিয়া চলবো না, মুরব্বি খালি হামলা করে দুই দিন পর পর।
কি সমস্যা কি? কি সমস্যা কি? কিসে?
না বুঝলাম না, মানে সব ভাঙ্গা চুরে লাইতেছেন আজকে, মাথা মধ্যে তো হিটকে। এই আস্তে, এই আস্তে আস্তে আস্তে, এত সেতে যাইবো না মুরব্বি, সেতলে কিন্তু পরে চাকরি থাকবো না, সেতলে চাকরি থাকবো না,
হুম কিসের চাকরি? কার চাকরি?
ওই আপনার চাকরি পরে থাকবো না সেতলে।
কিসের চাকরি?
আস্তে এটি ভাঙ্গা যাবো না। এ মুরব্বি আস্তে, দেখছো কত সুন্দর জিনিসটা ভাঙ্গা লাইলো, কত সুন্দর করে বেটা মডিফাই করছে।
চাকরি কিসের? কার চাকরি?
আপনার চাকরি থাকবো, দোকানের মালিক কি রাখবো আপনারে?
আমি তো চাকরি এমনি করবো না, আমি চাকরি এমনি করবো না।
সেতলে
আমি আমার কি লাভ আছে? আমি চাকরি এমনিও করবো না।
এ এর লিগে দুই তিনটা গাড়ি আপনি ভাঙবেন
আমি আপনার চাকরি করবো না, আপনার চাকরি করবো না। আমি চাকরি করলে সে না আমি এরকম করতাম? চাকরি করলে মাসে তেল মেরে চলে, আমি কি তেল মেরে চলবো?
না আজকে?
আমি চাকরি করবো না, আমি যেতেছি বিদেশে, আমার এইসব দরকার নেই তো।
বিদেশে যাবেন গা?
তাহলে আবার কি?
কত সুন্দর সুন্দর হেডলাইট গুলো ভেঙে গেছে।
যাও আমি বিদেশে, আমি থাকবো না, চাকরি করবো কি আবার। এই কালকে ওই যে এটা এক সেলাইন না, স্কেল, স্কেল আর কি, ইংলিশে স্কেল, আর বাংলায় আমরা কই যে পাল্লা, দাড়ি পাল্লা।
হ্যাঁ স্কেল,
হ্যাঁ একটা পাল্লা না, কালকে এই গাড়িটি সবাই উড়াইস,
দাড়ি দাড়ি পাল্লা। হ্যাঁ কি মা কি মাপ দিতে হইব? পাল্লাতে মাপ দিতে হইব?
সব পাল্লাতে মাপ দিস, কথা বলছস?
পাল্লাতে মাপ দিয়ে কি করবে?
পাল্লাতে মাপ দিস, মাপ দিয়ে পরে এটি বেচ চালাইস। হ্যাঁ
মানে কেজি ধরে বেচবেন?
যা আছে সব কেজি ধরে বেচ চালাইস, এ ধরে বেচে বেচ চালাইস।
এই যে এগুলো সব কেজি ধরে বেচে লাগবেন।
আমার টিকিট আয়া পড়ছে, কিন্তু বেশি সময় বাকি নাই, ভিসা আমার লাগিয়ে গেছে গা,
হ্যাঁ লেগেছে,
আর হাতে গোনা হয়তো তোরা টাইম দুই একদিন পাইতে পারস।
টিকিট আয়া পড়ছে, বিষয় হয়ে গেছে।
কথা বলছস? হ্যাঁ টিকিট আয়া পড়ছে। তা আমি কি মিশা কথা কই?
এ করে নাকি এত সুন্দর গাড়িটা,
হ্যাঁ আমি মিশা কথা কই? আমি কখনো কোনো মিশা কথা কই না।
তো বিদেশে ভালো কথা, তাহলে গাড়ি গুলি ভাঙা দরকার আছে?
তো করে
আস্তে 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 মুরব্বী সাথে না
তোরা তুই তোরা কইরা দেখা কর, তোরা ব্যবসা কর, কর তোরা ব্যবসা কর, আমার করা লাগবে না, যাই।
না
হঠাৎ ব্যবসা ঘটনা
কি সমস্যা? কি
ঘটনা কি?
কি
ডাইরেক্ট লাইভ সরাসরি দেখতেছে মানুষে, পাবলিক দেখতেছে।
পাবলিক তো আজকে অবাক হয়ে গেছে, বুঝলাম না লাইভে টাইপে কি ফারুক ভাই পাগল টাগল হয়ে গেল নি, আবার পাবলিক তো এটা মনে করতেছে।
আহ পাগলের পাগলামি। জানো আমরা মুরব্বীকে কি করতাম জানো? মুরব্বীরা কইতো কিছু কিছু মানুষ দেশ গ্রামে দুই একটা পাগল থাকে, পাগলটা যখন দুনিয়া থেকে মারা যায়, যখন দুনিয়া থেকে বিদায় নেয়, তখন কয় হায় হায় রে পাগলটা মারা গেল, পাগলটা আসছিল তাও তো আমরা একটা বিনোদন করতে পারছি না। কথা খারাপ কিছু ভাই? হ্যাঁ পাগলটা আসছিল তাও পাগলের লাগে একটু বিনোদন করতে পারছিলাম, ভালোই লাগছিল। আর আমি পাগলটা নাই, কাল্লা করে বিনোদন আছে? মানুষ আমরা এমন একটা প্রকারের মানুষ, আমরা দাঁত থাকতে দাঁতের মর্মটা কখনো বুঝি না। যদি জীবিত বাপ থাকে কারো, বাপের মূল্যায়ন করতে পারি না, বাপের দামই দেই না। আর যখন বাপ দুনিয়া না থাকে, ছয় মাস পরে বোঝা যায় বাপের অভাবটা কেমন। হ্যাঁ এরা মাও তো একই তো বলতে, মা না থাকে যার, যে সন্তানের মা না আছে সেই সন্তানের জিগেলে পাওয়া যায় যে কিরে বেটা মা ছাড়া তার জীবনটা কেমন যায়। মানুষ মানে ওই আজকাল গো মজা লইতে ভালোবাসে বেশি, মজা এমন লয় অতিরিক্ত মানে অতিরঞ্জিত হয়ে যায়।
জায়গা কটা বাইক আছে, টাচটুর দাম কি এলাইগা, কেউ ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে নাই। এই যে নতুন টাঙ্কি লাগাইছে, নতুন টাঙ্কি একবারে ইনটেক, কালকে লাগাইছি টাঙ্কি নতুন ইনটেক, পনেরো হাজার টাকা কিনা, বিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঁচিশ হাজার টাকা।
নতুন এক মিনিট একটা। আচ্ছা, ডাবল ডিস্কের বাইক
আর এই একটা আছে আর ওই একটা আছে, দুইটা যেটা নিবেন জোড়া দুই লাখ টাকা পালসার ডাবল ডিস্ক,
দুই লাখ, মানে এক লাখ করে পার পিস।
এক লাখ করে পার পিস পালসারের।
আচ্ছা, এটা যে এটা এটা বাইরের কাছে ভাঙছেন,
ভাই বাবা এই ভাই বাঙালি হয়ে যাবো, আবার কেটে দেবো।
ভাঙে যাবে।
আর এই যে আছে না, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটার দাম হলো যে দুই লাখ টাকা,
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা আছে, পাঁচটা দুই লাখ টাকা।
পাঁচটা দুই লাখ টাকা,
রেন্ট দিবেন, নিতে পারবেন।
পাঁচটা দুই লাখ টাকা। এই ভাঙা ভাঙা যা আছে এমনি নিতে হবে, খালি পিক আপে উঠাই দেবো, খালি লিয়ে যাবেন গা।
হ্যাঁ, আর চালাই নিতে পারবেন, সমস্যা নেই।
আমি পিক আপ উঠাই দিব, মানে সমস্যা নেই। আর এই যে আছে না এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, আর এটা হলো দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, সুজুকি এক্সেস একশো পঁচিশ জিএসএক্স এর ব্যান্ডেড
হ্যাঁ, আর এটা হলো যাইয়া এই যে দুই লাখ তিরিশ হাজার টাকা, হ্যাঁ দুই লাখ অস্ট্রেলিয়া দুই লাখ তিরিশ হাজার টাকা।
কেটিএম ডিউক মাত্র দুই লাখ তিরিশ হাজার।
হ্যাঁ আচ্ছা, এই যে এবিএস ডাবল ডিস্ক হিরো হাং, কি বলে আপডেট না পাপডেট, ওই এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, আপডেট এডিশন এক লাখ বিশ হাজার টাকা,
এই যে অ্যাপাচি আর টি আর টু বি একুশের মডেল, মাত্র প্রাইস হলো এক লাখ তিরিশ হাজার টাকা।
মাত্র এক লাখ তিরিশ হাজার।
এই যে জিক্সার মনোটন দেন না দুইটা, হ্যাঁ দুইটা দেখছেন, দুইটা দাম হলো আড়াই লাখ টাকা জিক্সার মনোটন, দুইটা আড়াই লাখ।
হ্যাঁ, দুইটা, হ্যাঁ দুইটা আড়াই লাখ টাকা।
এটা হলো একুশের, ওয়ালাইকুম সালাম, একটা হলো একুশের মডেল আর একটা হলো উনিশের মডেল।
হ্যাঁ, আচ্ছা, সিঙ্গেল নাই
তাহলে এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার আর এক লাখ বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে ভাঙছি যেটা হবে, এটার দাম হলো যা কত জানেন, এক লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, ভাঙছি যেটা এটা কত? মাত্র এক লাখ বিশ হাজার টাকা,
দশ বছরের কাগজ করা জিক্সার মনোটন অ্যাসেপ্ট করছে এক লাখ বিশ হাজার টাকা।
মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
আর এই কালারটা দেখছেন, কালারটা, এটার দাম হলো যে এক লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, জিক্সার আছে মাত্র এক লাখ তিরিশ হাজার,
দুইটা দুইটা নিলে এক লাখে পারবো দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দুটা জিক্সার আছে।
এই যে পালসার এন এস ডাবল ডিস্ক বিশের মডেল এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এক লাখ বিশ হাজার।
এই যে সিআর জেড দুই দুইটা আছে দেখছেন, দুইটার দাম হলো আড়াই লাখ টাকা, দুইটা আড়াই লাখ টাকা সিআর জেড।
দুই দুইটা সিআরজেড, দুইটা আড়াই লাখ টাকা সিআরজেড। আচ্ছা,
এই যে কেটিএম আরসি দেখছেন, এক লাখ পঞ্চাশ হাজার টাকা কেটিএম আরসি।
কেটিএম আরসি মাত্র এক লাখ পঞ্চাশ।
এটা না, এটা সিঙ্গেল না, সিঙ্গেল নিলে এক লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা, সিঙ্গেল নিলে
আর কাওয়াসাকি নিনজা আর কেটিএম আরসি নিলে জোড়া তিন লাখ টাকা।
কাওয়াসাকি নিনজা আছে লাগে।
হ্যাঁ, এই যে ফোর বি দেখছেন, এই ফোর বিটা মাঝখানে দুই দিন আসলো না, গেছিল কই এটা? এই যে দুই দিন আসলো না, দুদিন গেছিল কই?
হ্যাঁ, দুই হাজার তেইশের মডেল,
হ্যাঁ,
দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, single disc T V S four V, এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা।
মাত্র এক লাখ বিশ হাজার। আচ্ছা,
বাইশের মডেলের F Z version two, F Z version two বাইশের মডেল এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
একদম ধামাকা,
এন ওয়ান সিক্সটি মাত্র দুই লাখ টাকা, বরাবর দুই লাখ টাকা।
বরাবর দুই লাখ টাকা এন সিক্সটি। আচ্ছা,
এই যে দেখছেন, হ্যাঁ, তিনটা নয় হাজার টাকা, তিনটা নয় হাজার টাকা।
কি সাইকেল? ব্যাটারি চালিত সাইকেল, তিনটা নয় হাজার টাকা, খালি ব্যাটারি লাগাই লাগাইবেন আর চালাইবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে হিরো কারিশমা না তারিশমা না পারিশমা, দুই লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে হ্যাঁ, বাংলাদেশের প্রথম হায়ার সিসি। আচ্ছা,
আর এটার দাম হলো এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
ইন্ট্রোডার এবিএস আপডেট মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কোন গাড়ি আছে?
না আর তো নাই, কিন্তু বড় শোরুমে তো আছে অ্যাভেলেবল।
আমার লাঠিটা তো ভেঙে গেছে গাড়ি, লাঠিটা হইলে এটা খেলা খেলতে পারতাম। হুম,
যদি তো হইব কিন্তু লাইফ কিন্তু কাটিয়ে যাইবো।
লাইফ কাইটটা যাক না হুইটা যাক, একটা তো কিছু হইব কি?
কলেজা ভাই কিন্তু প্রবাস থেকে আমাদের লাইভটা দেখতেছেন, অবশ্যই প্রবাসী ভাইরা একটু কমেন্ট রাখবেন, অবশ্যই আসলে দেখতে পাবেন। আর বাপ্পি মোটরস, বাপ্পি ভাই কমেন্ট করছেন।
এটা বাইরের লাগে কথা কস না ভাই, অনেকক্ষণ যাবত একটু কথা কয় বাইরের লাগে শোনেন।
হ্যাঁ হ্যাঁ,
বিষয় হলো এই যে মালটু মালটু মালটু
পুরো পাঁচ পাঁচটা মালটু।
মালটু মালটু শোনো, একটা কথা কই,
কি?
ফুটপাতে ফুটপাতে যদি তোমার দিদিয়াও রান্ধে তোমার খাবারটা বেশি সুবিধা হয় না।
হুম, না ওই যে ফুটপাত,
আর চাইনিজে তিন দিনের বাসি খাবারটা যদি গরম করে দেয় সেই টেস্ট একেবারে।
হুম,
বড়া এত বড় ডেকোরেশন, এত সুন্দর বড়া মজার মজাটা আইসে কি লেগে, এর লেগে তো মজা।
মানে সেই স্বাদ।
যদি তোমার বাসি একটা গন্ধ আছে না, ওটা মনে করে একটা ফ্লেভার, ঠিক আছে?
হ্যাঁ, ওটা ফ্লেভার,
দেখছো কি ফ্লেভারটা দিছে, গ্রানটা কি, এই গ্রানটা বাটা ফুটপাতে তুই জীবনে পাবি?
মারাত্মক গ্রান।
হ্যাঁ, কথাটা যা যেমনে বুঝাইছি বেশি আর ভাঙ্গা করতে পারবো না। আমাদের এখানে যদি মনে করো যে ছয় হাজার কিলো চলে, তাহলে কইবে কি জানো, এটা চল চলে পঞ্চাশ হাজার কিলোমিটার টেম্পারিং করছে।
হ্যাঁ, কি এক হান্ড্রেড পার্সেন্ট কইব
আর যদি এটা ওই চাইনিজ স্টেশনটা থাকে, হ্যাঁ, যদি পঞ্চাশ হাজার চলে, যদি দুই হাজার রাহে, কই দেখছো বেটা ব্র্যান্ড ব্র্যান্ডই, আর এই যে তো চায়না চাই নাই, কথা বলছো?
একেবারে ব্র্যান্ড তো ব্র্যান্ডই। আর ভাঙ্গা না কই তাহলে বুঝা লাগবো।
আরে বাবারে, কথা হইলো কোনটা বুঝাইতে পারি না তো, বুঝাইতে পারি না।
আরে বুঝা গেলে তো বুঝবো না, ইশারা দিলে তো বুঝবো,
হ্যাঁ বুঝাইতে পারি না। এই যে চব্বিশে মডেল ছয় হাজার কিলোমিটার চালা আগে কবে কি চলছে পঞ্চাশ হাজার কিলোমিটার ব্যাপারই তো আছি।
হান্ড্রেড পার্সেন্ট করবো।
আর যদি আমার নানারা যদি কোনো মতে মনে করেন পলিমলি পেঁচাইয়া যদি মনে করেন থুইয়া দেয়, চাক্কাটাতে গ্রিস মিরিস মাইরা পলিটলি লাগাইয়া, তাহলে কবে কি চলছে দুই হাজার কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ
মার্কেটে কত তুই কম পাবি সর্বোচ্চ ত্রিশ হাজার টাকা। হ্যাঁ মানে এক বন্ধু আরেক বন্ধুরে কইব আর কি, কম পাবি ত্রিশ হাজার টাকা মার্কেট থেকে।
হ্যাঁ অবশ্যই
তুই দেখ নে গাড়ি, দোষ ভালো আছে, দোষ ভালো আছে, দোষ ভালো আছে, লয়ে লো লয়ে লো।
লে এলো
একদিকে বন্ধুরে লয়ে দিব, পিছন থেকে বন্ধু আবার ঘুরে ওকে ভাই কই দেন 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 দেন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দোষ ভালো একটা জব্বর গাড়ি পেয়েছিস দোষ, একদম একের গাড়ি পেয়েছিস।
একেবারে এক সেই সাংঘাতিক গাড়ি পাইছে,
হম একেবারে যে গাড়িটা পাইছিস তো দোষ তুই একেবারে একের একটা গাড়ি পেয়েছিস।
এই জায়গায় না এলে এটা পাইতি না।
হ্যাঁ দেখছস এত লোক কি লেগে নাই, বুঝছস তো ব্যাপারটা? এই হালকা পাতলা সোয়া দিয়ে দে, হ্যাঁ?
আচ্ছা দিয়ে দেন।
কারণ ভিডিওতে আইবো তো এইসব গাড়ি সোয়া দিয়ে কি ভিডিওতে করতে পারে ঠিক আছে নাকি?
এ ঠিক রাত নয়টা আইতেছে।
রাত্রে নয়টা আছে না?
হ্যাঁ এক ঘন্টা নয় মিনিট বাকি আছে।
আচ্ছা দেখা যায় আমার কেটা গালাগালি করছে, কেটা কি করছে একটু পরে হো না
এমনি রুবেল ভাই কমেন্ট করছেন যে পালসার নিউ কালেকশন গাড়ি দেখান।
দেখাইলাম, দাদা লাইভে তো আছি, নিও কই যা আছে ওইটাই নিও, ওইটাই ভালো।
হ্যাঁ ওইটাই সবকিছু।
এ দশটা পান আনতে পারা, দশটা পান আনতে পারা
আপনি চৌধুরী ভাই কমেন্ট করছেন ভাই বাইক কি অর্ডার করা যাবে?
না ভাই, এটা ফুড পান্ডার কোনো কুরিয়ার সার্ভিস না, এটা অর্ডার করা যাবে।
আমাদের তো ওই সিস্টেম নাই। আচ্ছা ছোট রাজকুমার ভাই কমেন্ট করছেন ফারুক ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই।
আহ আরো এক কলিজা ভাই কমেন্ট করছেন যে এমডি ইমরান খান ভাই কমেন্ট করছেন যে এফজেড ভার্সন থ্রি ডিলাক্স এর দাম কত?
ডিলাক্স নাই তোমার।
বি ফোর আছে ভাই। ফখরুল ইসলাম ভাই কমেন্ট করছেন আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ফখরুল ভাই, আল্লাহ রাখছে ভালো ভাই।
আর নাইম মিয়া ভাই কমেন্ট করছেন ফোর বি ফোর বি কই ভাই?
একটা না দেখাইলাম এক লাখ বিশ হাজার টাকা, তেইশের মডেল।
ভাই হয়তো এক ভাই হয়তো বা ছিল না লাইভে তখন।
হুম
আর এক ভাই কমেন্ট করছে যে রাজশাহী থেকে দেখতেছি লাইভটা কলিজার ভাই। আহ নিষ্পাপ ছেলে ভাই নিষ্পাপ ছেলে ভাই কমেন্ট করছেন ভাই হারুন ভাই লাগবে একটা আমার, কি বাইক লাগবে ভাই অবশ্যই জানাবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আচ্ছা যাক যেটা লাগে
মিলন ইসলাম ভাই কমেন্ট করছেন ভার্সন থ্রি দেখান, আর ফাইভ ভার্সন থ্রি
বেলা বেলা আছে, আসতে আছে রাত্রে নয়টায়। তবে লাইভে যাতে আছে তো দেখাই তো, থ্রি দেখাই তো।
অবশ্যই।
আর এই ফাঁকে আর
আমাদের এখানে দেশি রাইডার ভাই লিখছে Gixxer carburettor version orange silver কালারটা দেখান।
নাই, অরেঞ্জ সিলভার নাই, একটা আছে ব্ল্যাক, একটা আছে ব্লু। এক লাখ আশি হাজার টাকা।
শাকিল খান ভাই লিখছে বরিশালে কি আপনার বাড়ি?
বরিশাল মেহেন্দিগঞ্জ।
হামজা ইয়াসিন ভাই লিখছে এমটি ফিফটিন দাম কত?
এমটি হলো দুই লাখ ষাট হাজার টাকা।
আর কামরুল হাসান ভাই লিখছে যে কেমন আছেন?
কামরুল ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছে ভালো ভাই।
এমডি রামিম ভাই লিখছে গাড়ি যদি চুরি হয় তাহলে?
এটা আবার কেমন কথা?
পরে বৃষ্টি আরিফ ভাই লিখছে Suzuki monotone price.
Suzuki এক লাখ তিরিশ, এক লাখ বিশ।
Monotone monotone.
আচ্ছা, এক্সেস সিএম ভাই কমেন্ট করছেন, ভাই যদি গাড়ি বেশি হয়ে যায় না ভেঙে আমার একটা গাড়ি দিয়ে দিন।
আয়া বলেন দিয়ে দেবো, কি কন? আমি তো এমনি দেওয়ার লেগে যে দাম দিচ্ছি রাহার লেগে, বুঝলেন না কিছু?
হামজা ইয়াসিন ভাই লিখছে শোরুম কোথায়?
ঢাকা ক্যান্টনমেন্ট মাটি কাটা চেক পদ্ধতিতে সামনে আসলে বাগানবাড়ি বাসানটা ফারুক মটরস
আরিফ ভাই কমেন্ট করছেন, আরবিতে লেখা নাম, ভাই দুই লাখ টাকায় কি গাড়ি আছে নাকি, দেওয়া যাবে?
অ্যাভেলেবেল আছে ভাইয়া, ইনশাল্লাহ দেওয়া যাবে ভাইয়া।
জুয়েল ইসলাম ভাই কমেন্ট করছেন, ফারুক ভাই কেটিএম আর সিটা আছে নাকি, দাম কত?
ওটা হলো যে সিঙ্গেলে নিলে এক লাখ সত্তর, আর যদি দুইটা জোড়া নেন তাহলে তিন লাখ। কাওয়াসাকি নিনজার এটা নিলে তিন লাখ
আরিয়ান ইসলাম রাজু ভাই কমেন্ট করছেন, আর ফাইভ ভার্সন থ্রি তিন লাখ হবে।
না, তিন লাখ তিরিশ লাগবে।
শাকিল খান ভাই লিখছে আরটিআর আছে নাকি?
আছে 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 আট আছে,
আহ আরেকজন লিখছে হলো আপনার এক্সেলটার দাম কত?
তিরিশ হাজার টাকা।
নাবিল ডন ভাই কমেন্ট করছেন, জিএসএক্স এর কত ভাই?
জিএসএ দুই লাখ সত্তর আছে, তিন লাখ পঞ্চাশ আছে, তিন লাখ তিরিশ আছে, তিন লাখ নব্বই আছে।
তুফাইল আহমেদ ভাই কমেন্ট করছেন, সিঙ্গাপুর থেকে দেখতেছি ভাই।
অসংখ্য ধন্যবাদ প্লিজার ভাই, প্রবাসী ভাই আমার।
আহ নিষ্কপ ছেলে ভাই কমেন্ট করছেন, আর ওয়ান ফাইভ এম আছে নাকি ভাই, লাগবে আমার একটা এম।
আর ওয়ান ফাইভ এম আছে তো অ্যাভেলেবেল,
এই যে ভাই আছে দুইটা আছে।
হামদা ইয়াসিন ভাই লিখছে এমটি ফিফটিন ইন্দু ভালো হবে?
যে যেটা চালায় শান্তি পায়, তবে এই অবশ্যই ভালো।
এম আর পিচ্চি লিখছে যে জিপিএক্স যেমন আছে নাকি আমাদের কাছে?
না ভাইয়া, নাই ভাইয়া,
আহ শাহিনুর রহমান লিখছে যে আপনার জিপিএক্স যেমন একশো পঁয়ষট্টি সিসির প্রাইস কত হবে?
ইমরান খান ভাই কমেন্ট করছে,
নাই আমার কাছে, দাম কম কেমনে?
এমডি জেহাদ ভাই লিখছে কেমন আছেন?
জিহাদ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছে ভালো
আরেক ভাই লিখছে হলো R one five version four আছে নাকি?
আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক, এখন আমি একটা কথা কই, আমি আহ বিদেশ যাওয়ার লাইন দেন করতে আছি, হ্যাঁ আহ একটু সহযোগিতা চাই সবাই, সহযোগিতা করেন, হেল্প টেল্প করেন, একটু বিদেশ যান আর কি, কথা বলছেন? যাই একটু কাজ কাম করার মতো মন মানসিকতা আছে, দেখে আল্লাহ আল্লাহ কিরা আল্লাহ কবুল করে অবশ্যই যান, দোয়াটা করেন। আহ আজকে লেগে লাইফে শেষ করি নাকি?
করা যায়।
আল্লাহ হাফেজ।